Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান। ঠিক সপ্তাহের প্রতি মঙ্গল এবং বুধবার, বিশেষ করে মঙ্গল এবং শনি সন্ধ্যে 6টা বেজে 35 মিনিট এবং বুধবার ও রবিবার বেলা 12টা বেজে 5 মিনিট, এই সময়টা যার অনুষ্ঠান। একটা কথাই আমার মনে আসে, আধ্যাত্মিক চেতনার সাথে নিজেদের প্রত্যেকটি মানুষের জীবন ভূমিকায় যদি মনে করেন সঠিক একজন মানুষ দরকার, তাহলে তিনি কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির অধ্যক্ষ ও স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য। স্বাগত দাদাকে, নমস্কার।
এবারে দুর্গাপুজোয় নবমী তিথিটা পড়েছে বৃহস্পতিবার দিন, আর বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর বার।
আচ্ছা, হুম,
সেজন্য এই নবমী তিথিতে সৌভাগ্য পেঁচা আর কুবেরজিকে প্রতিষ্ঠা করলে গৃহে অনেক সফলতা নেয়। আমি একটু করে দেখে নিই। সৌভাগ্য পেঁচা অত্যন্ত শুভ জিনিস বাড়িতে রাখার ক্ষেত্রে, এর গুরুত্ব আমি বেনিফিট আমি বোঝাচ্ছি। এটা হচ্ছে সৌভাগ্য পেঁচা। দেখুন পুরো মেটালের তৈরি, পুরো মেটালের তৈরি, এবং দুটো যে চোখ যেটা করা আছে অরিজিনাল জেড স্টোন দিয়ে এই দুটো চোখ করা আছে।
আচ্ছা,
অরিজিনাল এই যে সৌভাগ্য পেঁচার যে চোখটা দেখো পুরো মেটালের, কিন্তু 750 গ্রামের উপরে ওয়েট, অষ্টধাতু 8 মেটালসে দিয়ে করা রয়েছে। এবং চোখটা যেটা রয়েছে সেই চোখটা কিন্তু রয়েছে সম্পূর্ণ জেড স্টোন দিয়ে। হ্যাঁ, এবং এর সঙ্গে অষ্টধাতুর কুবেরের মূর্তি। এই হচ্ছে মহানবমীর দিন বাড়িতে প্রতিষ্ঠা করতে হবে। তো এটা পুরোটা আমি আর একবার বলবো, আর একটু ভালো করে দেখিয়ে দিতে। এটা হচ্ছে সৌভাগ্য পেঁচা, এই যে,
কি সুন্দর না, মাথার উপর একটু ছাতার মতো।
হ্যাঁ, এটা এটা বসানো রয়েছে। যদি তুমি এরকমভাবে দেখো জিনিস, এটা পুরোটা এরকম, হ্যাঁ দেখো এরকম,
হ্যাঁ, দারুণ লাগছে।
বাহ,
হ্যাঁ, পুরোটা এরকম। দেখো কতটা বড় চোখগুলো, জেড স্টোন দিয়ে, অরিজিনাল জেড স্টোন।
চোখগুলো কিন্তু সেই। হ্যাঁ,
জেড stone আমাদের জ্যোতিষশাস্ত্রে শনি এবং বুধের প্রতিকার হিসাবে ব্যবহার করা হয়, অরিজিনাল স্টোন।
আচ্ছা আচ্ছা,
এবং এই জেড স্টোন শনি বুধের আত্মবিশ্বাসের কাজে, যাদের আত্মবিশ্বাস কম, যাদের মধ্যে সব কাজে প্রচণ্ড বাধা আসে, যাদের শুধু শনি প্রচণ্ড বাধা দেয়, ইয়ে দেয়, তাদের ক্ষেত্রে লাগে।
হুম,
আমি একটু জেড স্টোনটা দেখিয়ে নিই, দেখবো অরিজিনাল জেড স্টোন দেখতে এরকম। এই যে আমি যে হাতে যে রেড কোরালটা পরে আছি না, লাল পলাটা যেটা পরে আছি হাতে, দেখা যাচ্ছে কি লাল পলাটা হাতে, লাল পলাটা? আচ্ছা হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে লাল পলাটা যেরকম পরে রয়েছি হাতে, তখন এইটা হচ্ছে এই jade stone, original jade stone,
দেখা যাবে, দেখা যাবে, একটু সময়ের অপেক্ষা। আচ্ছা, হুম হুম হুম
ব্লু রঙের হয় পুরো। হ্যাঁ, এটা সাবস্টিটিউট স্টোন হিসাবে অ্যাস্ট্রোলজিতে, জ্যোতিষে ব্যবহার হয়, শনি এবং বুধের কাজ করে। দেখো এই যদি আমি যদি সৌভাগ্য পেঁচার চোখটাকে একটু ভালো করে দেখাতে বলি, যদি দেখা যায়, দেখো সেম জেড স্টোন বসানো রয়েছে দুদিকে দুটো,
হুম,
বুঝতে পারছো? এই যে এই অরিজিনাল এটা বসানো হয়েছে।
তাই তো,
এখন সৌভাগ্য পেঁচা এবং কুবের আগামী নবমীর দিনকে প্রতিষ্ঠা করতে হবে।
সুন্দর।
এখন থেকে যারা দেখাবেন বা যারা নাম লেখাবেন, যে চেম্বারেই দেখান না কেন, আপনি দুর্গাপুরে দেখান, গড়িয়াহাটে দেখান, বারাসাতে দেখান, আজকে আমি কুবেরটা আনিনি, আমি কালকে কুবেরটা দেখাবো।
হুম
অষ্টধাতুর কুবেরটা অত্যন্ত সুন্দর। যে চেম্বারেই দেখান না কেন, এটা প্রত্যেকে উপহার হিসাবে পাবেন।
হুম,
হ্যাঁ, প্রত্যেকে উপহার হিসাবে পাবেন।
তার মানে এই যে সামনে যে আগামী ডেটগুলো বাইরে বাইরে চেম্বারও রয়েছে, যারা যারা বুকিং করবেন তারা কিন্তু এটি পাবেন এবং উপহার হিসেবে দাদা আপনাকে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অষ্টধাতুর তৈরি। এখন দেখো, সৌভাগ্য পেঁচাকে বাড়িতে রাখা শুভ কেন?
হুম
দেখো, গণেশের বাহন হচ্ছে ইঁদুর, সে খায় নোংরা, মানে অশুভত্বকে নাশ করে, যত আবর্জনাকে নাশ করে।
হুম হুম
গণেশের বাহনের পেছনে বেসিকটা কি? যে আবর্জনাকে নাশ করে, অশুভত্বকে দূর করে গণেশের বাহন যে মুশিক। গণেশের পাশে থাকে আবার লক্ষ্মী, এই লক্ষ্মীর বাহন হচ্ছে পেঁচা।
হুম
সে আবার করে কি, গণেশের বাহন অনেক সময় মুশিক করে কি, আমাদের শস্য ধান খেয়ে নেয়, শস্য খেয়ে নেয়। আর পেঁচা কি করে, এই মুশিককে শাসন করে।
হুম
মানে পেঁচা একটা ইঁদুরকে মেরে ফেলতে পারে, শুধু ইঁদুর নয়, সাপকেও পেঁচা মেরে ফেলতে পারে, বিষাক্ত সাপকেও পেঁচা মেরে ফেলতে পারে। তাহলে পেঁচা মানে হচ্ছে বাড়িতে লক্ষ্মী পেঁচা রাখা, সৌভাগ্য পেঁচা রাখা মানে হচ্ছে তোমার যে শস্য, তোমার যে ওই যে অনেকের আছে না বাড়িতে দেখবেন টাকা রোজগার করেন কিন্তু টাকা একেবারেই ধরে রাখতে পারেন না বা টাকা থাকে না, শস্য নষ্ট হয়ে যায়, অর্থ নষ্ট হয়ে যায়।
হুম হুম
আমি বলে দেবো কিভাবে এর প্লেসমেন্ট করবেন, বাড়িতে কোন জায়গায় রাখবেন বলে দেবো। তো শস্য নষ্ট করে ফেলা হচ্ছে ইঁদুর। তো বাড়িতে যাদের মনে করুন টাকা থাকছে না, প্রচুর বছরে প্রচুর টাকা রোজগার করছেন, সৌভাগ্য পেঁচা বাড়িতে যদি ঠিক নিয়মে যদি রাখা যেতে পারে তাহলে এটা বাড়ির ক্ষেত্রে খুব শুভ হতে পারে।
হুম,
কারণ আমাদের বাড়িতে প্রত্যেকেরই মা লক্ষ্মীর অনেক অনেক সকল গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীকে পুজো করে না এমন খুব কমই রয়েছে।
একদম। আর প্রতি বৃহস্পতিবার তো করবেই,
প্রতি বৃহস্পতিবার তো পুজো বাড়ির মা লক্ষ্মীর ঠিক পাশে এটাকে রাখতে হবে, স্থান থাকবে।
থাকবে, স্থান থাকবে। আরো অনেক কিছু জানবো দাদা, একজন রয়েছেন টেলিফোন লাইনে। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে ফোন করছেন?
হ্যালো। হ্যাঁ নমস্কার স্যার, নমস্কার ম্যাম।
হ্যাঁ নমস্কার।
একটু জোরে বলতে হবে, সাউন্ডটা কম আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার স্যার নমস্কার স্যার।
বলুন।
হ্যাঁ, কোথা থেকে ফোন করেছেন?
হ্যাঁ, আমি দুর্গাপুর থেকে বলছি।
আচ্ছা হ্যাঁ বলুন, অনুষ্ঠান তো দেখা হয় নিশ্চয়ই, বোঝাই যাচ্ছে কথায়।
হ্যাঁ হ্যাঁ, না আমি এই ছেলের জন্যই আমি গিয়েছিলাম স্যার, স্যারের কাছে বেনাচিতি চেম্বারে চাকরি বাকরির জন্য আর কি।
আচ্ছা, কবে এসেছিলেন?
আমি এসেছিলাম 2000 সালে গেছিলাম।
আচ্ছা, 2000।
2000?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি সালে।
ও 20 সালে।
ও আচ্ছা, 2020 সালে এসেছিলেন।
হ্যাঁ 20 সালে গেছি।
তো ছেলে চাকরি হয়েছে?
হ্যাঁ হয়েছে স্যার, হয়েছে, IT সেক্টরে।
তাহলে এবার বিয়ে নিয়ে জানতে চাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে নিয়ে জানতে
না,
হ্যাঁ বুঝতে পেরেছি।
চাইছি এবার।
এই জায়গাটা আমার একটা প্রশ্ন কিন্তু দাদা, উনি কিন্তু বলেননি যে ছেলে চাকরি হয়েছে বা ছেলে যা যা কেরিয়ার বলেছে, আপনি বললেন।
না, আমার কাছে সাধারণত এইটাই নিয়ম, 10 পাস করার পরে স্যার 10 ভালো করে পাস করবে তো?
হ্যাঁ।
বললাম হ্যাঁ ভালো করে পাস করবে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ
12-এর আগে এসে বলে স্যার আমার ছেলে মেয়েটা কিন্তু পড়ছে না। ঠিক পড়ছে, আপনার মনে হচ্ছে পড়ছে না, ঠিক পাস করবে।
হুম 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 হুম।
12-এর পরে ভালোভাবে পাস করলো, চাকরি, স্যার চাকরিটা কবে হবে? চাকরি পেলো।
হ্যাঁ,
তারপরে সবাই স্বাভাবিকভাবে জানতে চায়
বিয়ে কবে হবে?
এবার বিয়ে প্রশ্ন।
বিয়ে কবে হবে, বিয়েটা কেমন হবে। তো সেই হিসাবে এগুলো মানে করতে করতে অভ্যস্ত।
দীর্ঘ দীর্ঘ বছরের একদম অভিজ্ঞতা।
বলুন ডেট অফ বার্থ।
হ্যাঁ, ছেলের নাম বিজয় পাল।
হ্যাঁ ডেট অফ বার্থ
হ্যাঁ, 11ই অক্টোবর 97।
11ই অক্টোবর 1997।
97।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যে
টাইম বলুন।
সময়টা।
7:10।
সন্ধে 7:10।
আচ্ছা, জন্মস্থান?
আর শনিবার পড়ছে, শনিবার, দুর্গাপুর জন্মস্থান।
দুর্গাপুরে জন্ম?
দুর্গাপুরে জন্ম।
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুরে।
দুর্গাপুরে জন্ম। যাই হোক, দেখি ছেলের বিয়ে কবে, কেমন হবে বিয়ে ইত্যাদি ইত্যাদি। জন্মবার যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শনিবার, মেষ লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্রে জন্ম।
হুম।
আগেই বলেছি মকর রাশি শনির সাড়ে সাতি চলছে।
হ্যাঁ
যাদেরই মকর রাশি তাদের এখন সাড়ে সাতি চলছে। সাড়ে সাতি শনির সাড়ে সাতি 30শে মার্চ মকর রাশি শেষ হচ্ছে 2025 সালে।
হ্যাঁ হ্যাঁ।
মেষ রাশির শনির সাড়ে সাতি যেটা, সেটা 30শে মার্চ 2025 থেকে শুরু হয়ে 7.5 বছর চলবে, মেষে ঢুকছে।
মানে মেশে ঢুকছে, ওরে বাপরে।
সুতরাং এখনই মেষ রাশি জাতক বা জাতিকাদের শনির সাড়ে সাতির প্রতিকার করতে হবে। আর আপনারা জানেন সাড়ে সাতি ঢোকা, যে রাশির ওপরে সাড়ে সাতি ঢোকে তার 6 মাস আগে পর্যন্ত সাড়ে সাতির প্রতিকার করলে সব থেকে বেশি, 6 মাস আগে যদি প্রতিকার করা যায় সেটা সব থেকে বেশি ভালো ফল পাওয়া যায়।
ভালো ফলটা পাওয়া যাবে।
হুম হুম।
আবার সিংহ রাশি ধনু রাশি ঢাইয়াও ঢুকছে 30শে মার্চ 2025 সাল থেকে, তাদেরও কিন্তু শনির ঢাইয়ার প্রতিকার করতে হয়, কারণ শনির ঢাইয়া শনির সাড়ে সাতির সাথে মেজর সমস্যা আনেই। এই যে মকর রাশি যেহেতু সাড়ে সাতি চলছে, এখন বিয়েটা হবে না। 30শে মার্চ 2025-এর পর শনির সাড়ে সাতি কাটলে তারপরে বিয়ের চেষ্টা করতে হবে। 2025 সালে বিয়ের যোগ রয়েছে। তবে ছেলেকে আমি আমার কাছে যখন এসেছিলেন আমি বলেছিলাম তো মাঙ্গলিক আছে,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ বলেছিলেন।
মাঙ্গলিকটাকে প্রতিকার করানো আছে।
না স্যার, ওই মাঙ্গলিকের প্রতিকার করার নেই, আরও দুটো দিয়েছিলেন সেটা করা আছে।
হ্যাঁ, মাঙ্গলিকটা এই যে অষ্টমে মঙ্গল রয়েছে, মাঙ্গলিক দোষ রয়েছে, মাঙ্গলিকটাও কাটিয়ে নেবেন, কেন সাড়ে সাতিতে ছেড়ে গেলেই ওর বিয়ের যোগাযোগ আসতে শুরু করে দেবে, কিন্তু বিয়ের আগে মাঙ্গলিক দোষটাকেও ঠিক করতে হবে।
বেশ,
কেমন?
আর বিয়েটা কি পছন্দে হবে না?
এই তো বিয়েটা নিজের পছন্দে হবে।
হ্যাঁ
বিয়েটা কি নিজের পছন্দে হবে?
হ্যাঁ, নিজের পছন্দ হবে, own choice marriage, love marriage.
আচ্ছা।
এখন পছন্দ ভাব ভালোবাসা আছে?
হ্যাঁ মনে হচ্ছে সেটাই, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, লাভ ম্যারেজ হবে।
হ্যাঁ।
যাক, মাও নিশ্চিন্ত হলেন।
শুক্র মঙ্গল একসঙ্গে থাকলে, শুক্র মঙ্গল একসঙ্গে, শুক্র রাহু একসঙ্গে, শুক্র শনি, শনি মঙ্গল একসঙ্গে, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ছকে প্রেম ঘটিত বিবাহের ইন্ডিকেশন দেয়। বুঝতে পেরেছো?
একদম। না, একটা জিনিসই হচ্ছে, সেই সময় আপনি প্রতিকারের কথা বলেছিলেন, কিন্তু সেই সময় উনি পড়াশোনার দিকটা চিন্তা করেছেন বেশি।
হ্যাঁ, পড়াশোনা চাকরি বাকরিটা ইয়ে করেছিল।
হ্যাঁ, হয়ে গিয়েছে, তখন খুব স্বাভাবিকভাবে বিয়ের জন্য আপনি চিন্তিত। আর আপনি নিজে মুখেই বললেন, আমার আর আপনাকে কিছু বলার নেই। সকল দর্শক বন্ধুদের আমি বলবো, আগামী কিন্তু চেম্বার প্রচুর জায়গায় রয়েছে। একটু দাদা যেটা বলছিলেন, এখন বললে হয়তো বিষয়টা থেমে যাবে।
দেখো আর একটা কথা, পেঁচাকে বলা হয় দিশা প্রহরী।
হ্যাঁ বলুন। হুম হুম।
আর আমাদের বাড়িতে যত রকম ভূত প্রেতের ভয় পেঁচারাতে দেখতে পায়, নিশা, এবং অনেক দূর পর্যন্ত দেখতে পায়।
পেঁচা তো রাতে দেখতে পায়। হ্যাঁ,
তো সৌভাগ্য পেঁচা হচ্ছে আপনার বাড়ির প্রোটেক্টার, বাড়ির প্রহরী জানবেন।
বাহ,
কোনো রকম নেগেটিভিটি বাড়িতে হবে না যদি সৌভাগ্য পেঁচা বাড়িতে যদি থাকে। এর চোখে দুটো জেট স্টোন রয়েছে, এটা প্রতিষ্ঠা করে যদি ঠিকমতোভাবে বাড়িতে ঠিক জায়গায় যদি রাখা যায়, বাড়িতে মহা সৌভাগ্যের কারণ হয়। বিশেষ করে যাদের ঈশান কোণে বাথরুম, ঈশান কোণে যাদের কি বলে কিচেন, যাদের দক্ষিণমুখী বা পশ্চিমমুখী বাড়ির প্রধান দরজা, তাদের বাড়িতে তো মাস্ট এই সৌভাগ্য পেঁচা রাখতে হবে। বাস্তুদোষ 100% কারেকশন করে দেবে যদি ঠিক মতো।
বেশ বেশ।
আমি বলবো কিভাবে কোন প্লেসমেন্টে রাখা যায় এইটা। তা এর দৃষ্টি অনেক দূর, বাড়িতে যদি এটাকে যদি প্রতিষ্ঠা করা যেতে পারে মহানবমীর দিন, তাহলে দেখছে, মানে আমি আবার দেখাই, মানে এত তুমি দেখতে পাচ্ছ কত সুন্দর কারুকার্য, মানে পুরো মেটালের ওপরে দেখো কত সুন্দর মিনাকারির কাজ করা রয়েছে, স্টোনস, বিভিন্ন ধরনের স্টোনস বসানো রয়েছে।
ভীষণ সুন্দর,
একটু বড় করে দেখো, দেখো
দারুণ সুন্দর। বাহ, চোখটা একদম বাপরে ঝলঝল করছে না চোখটা, দারুণ সুন্দর
শিল্পীর হাতের কাজ, তার সঙ্গে হচ্ছে আমাদের বাস্তুর দোষের প্রতিকার, সোজা কথা।
সত্যি একদম। এবং এখন তো ফ্ল্যাট কালচার, বেশিরভাগই তো বাস্তুর কোনো ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো না কোনো সমস্যা রয়েছে, কোনো না কোনো প্রবলেম রয়েছে, বাড়িতে একটা রাখা উচিত।
একদম
আমি যেগুলো বলি জানবেন, খুব অথেন্টিক যে জিনিসগুলো রয়েছে, যেগুলো রাখলে আপনার এবং আপনার পরিবারের উন্নতি হবে, আর্থিক শ্রীবৃদ্ধি দেবে। বাড়িতে বাচ্চারা খুব ভয় পায়, শরীর খারাপ যায়, সেই বাড়িতে এই সৌভাগ্য পেঁচা রাখতে হয়।
রাখুন।
তা দেখবেন আপনার বাচ্চার ভূতের ভয়ে বা কোনো ভয়ে দেখবেন উঠে পড়ছে না ঘুম থেকে, ভয় পাচ্ছে না, খুব ভয় ভয় ভাব যে সমস্ত বাচ্চাদের, সেই বাড়িতে এই সৌভাগ্য পেঁচা রাখতে হয়। ও সৌভাগ্য পেঁচার অনেক গুণ, ওই যে বললাম অনেক দূর দেখতে পায়, রাতের অন্ধকার, রাতের প্রহরী, আপনার যে শস্য, সেই শস্যকে নাশ হতে দেয় না, অর্থকে নাশ হতে দেয় না, অর্থ সঞ্চয়ের যোগ করায়, বাজে অর্থ খরচের হঠাৎ কোনো কারণ ছাড়াই অর্থ খরচ যেটা সেটা কমায়। এবং নবমী পর্যন্ত আমাকে যে চেম্বারে দেখাবেন, অনলাইনে হোক বা অফলাইনে, প্রত্যেকেই এটা এই লক্ষ্মী পেঁচা বা সৌভাগ্য পেঁচা এবং কুবের, অষ্টধাতুর কুবের, এটা প্রত্যেকেই গিফট হিসাবে পাবে।
না, কুবেরটা আমরা দেখবো, আপনি বলছেন আগামীকাল দেখাবেন।
কুবের কালকে দেখাবো,
আরেকটা জিনিস বলি যে এটা তো তারপরে নিয়ে আর কোনো লাভ হবে না, কারণ এটা তো নবমী তিথিতেই স্থাপন করতে হবে।
নবমী তিথিতেই প্রতিষ্ঠা করতে হবে। এত বড় একটা তিথি, দুর্গাপুজোর মতো এত বড় একটা মহানবমী তিথি আমরা বলি, এই দিন মায়ের হোম হয়, নবম মহানবমী খুব পবিত্র, এবং বৃহস্পতিবার পড়েছে, দেখো এবার লক্ষ্মীবারে পড়েছে।
একদম বৃহস্পতিবার পড়েছে, লক্ষ্মীবারে পড়েছে। আমরা জানবো দাদা আরো অনেকটাই। কেউ রয়েছেন সঙ্গে টেলিফোন লাইনে। হ্যালো, নমস্কার, বলুন।
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো নমস্কার।
হুম,
বলুন
হ্যালো নমস্কার,
বলুন বলুন
আমি বলছি শিলিগুড়ির থেকে।
বলুন।
আমার ছেলের ক্যারিয়ারের জন্য শুনতে চাচ্ছি।
আচ্ছা বলুন, ছেলের নাম বলুন।
বেশ। কেউ
দেবাশিস তালুকদার।
হ্যাঁ,
দেবাশিস তালুকদার, কেউ এসেছিল দাদার কাছে এর আগে?
হ্যাঁ, সে দাদার ছেলে গেছিল, ওর চাকরি হয়েছে।
আচ্ছা, দাদার ছেলে।
কি এসছিল? দাদার ছেলে। আচ্ছা বেশ, শুনি আপনার ছেলের ডেট অফ বার্থ বলুন।
আমার ছেলে ডেট হলো জানুয়ারি মাসের 3/1/95 সাল।
3 জানুয়ারি 1995।
হ্যাঁ 95।
আচ্ছা, সময়টা
হ্যাঁ, সময় বলুন।
সময় রাত 9টা 15 মিনিট।
রাত্রি 9:15। আচ্ছা, আমার একটা বিষয় জানার ইচ্ছা হচ্ছে, ভীষণ কৌতূহলী মন তো।
ক্যারিয়ারের জন্য শুনতে চাচ্ছি।
হ্যাঁ, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আপনি বলছিলেন না আপনি দাদার ছেলে চাকরি পেয়েছে, তো কিসে চাকরি পেয়েছে আপনার দাদার ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একটু জোরে বলুন আপনি।
দাদার ছেলে কোথায় চাকরি পেয়েছে?
এই যে শিলিগুড়ি থানায়।
আচ্ছা, মানে দাদা যেখানটা বলেছেন সেখানেই চাকরি হয়েছে তার। বেশ, থাকুন, সঙ্গে থাকুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেলের জন্মস্থান কোথায়?
ধন্যবাদ।
আমার শিলিগুড়িতে।
শিলিগুড়িতে জন্ম।
আচ্ছা, একটু কি সমস্যা হচ্ছে network এর?
এক মিনিট, মনে হয় উনি শুনতে হয়তো প্রবলেম, network এর কিছু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ,
যাই হোক, আমি বলি, দেখুন ছেলের ব্যাপারটা দেখি, ছেলের জন্মছক কেমন, কতটা ভালো কতটা মন্দ, ভালো মন্দ মিশিয়ে জীবন, ভালো মন্দ মিশিয়ে হরস্কোপ। মঙ্গলবার ছিল,
হ্যাঁ, মঙ্গলবার ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মঙ্গলবার ছিল, সিংহ লগ্ন। এই দেখুন, এই যারাই ফোন করছে এখন কোনো না কোনো সমস্যা। মকর রাশি, মকর রাশি শ্রবণা নক্ষত্র, তার মানে সাড়ে সাতি চলছে। মকর রাশি যাদের, তাদের সাড়ে সাতি 30শে মার্চ পর্যন্ত রয়েছে। লগ্নে মঙ্গল মাঙ্গলিক রয়েছে, দারিদ্র দোষ রয়েছে। শুক্র বৃহস্পতি একসঙ্গে থাকা অত্যন্ত খারাপ কেরিয়ার ওয়াইজ, আর্থিক উন্নতি ওয়াইজ। কারণ শুক্র হচ্ছে, এই দেখুন লগ্নের চতুর্থ স্থানে শুক্র এবং বৃহস্পতি একসঙ্গে বসে গেছে, এটাকে বলে দারিদ্র দোষ।
হুম।
শুক্রকে বলা হয় দেব দৈত্যগুরু, আর বৃহস্পতি হচ্ছে দেবগুরু। দেবতাদের গুরু হচ্ছে বৃহস্পতি, আর দৈত্য বা দানবদের গুরু হচ্ছে শুক্রাচার্য।
হুম,
এই দুই গুরু দুজনেই জ্ঞানী, দুজনেই পণ্ডিত, কিন্তু দুজনে একে অপরকে দেখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ তার পণ্ডিত চর্চায় আবার তারও তার জায়গায় ঠিক।
হ্যাঁ, দেখতে পারে না।
হুম,
সেই জন্য যখনই শুক্র বৃহস্পতি কোনো রাশিতে অশুভ, মানে অশুভভাবে অবস্থান করে চলে যায়, তখন দেখা যায় তার ভালো চাকরি বাকরি হচ্ছে না, তার কেরিয়ার হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলে দেখুন 95-এ জন্ম, তাহলে অলমোস্ট 29 বছর বয়স হয়ে গেছে।
একদম একদম।
দেখুন এখনো ভালো চাকরি বাকরি কিছু পায়নি, পড়াশোনা হয়েছে মোটামুটি। ওকে কমার্স নিয়ে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, কমার্স নিয়ে পড়ছে।
হ্যাঁ, তো এই জায়গাটা ঠিক করতে হবে, দারিদ্র দোষ ঠিক করতে হবে, নাহলে কেরিয়ার ভালো জমতে চাইবে না, সরকারি চাকরি পেতে বাধা আসবে।
সময়টা ওকে সাপোর্ট করছে না। হুম, একদম। আপনি শিলিগুড়ি থেকে ফোন করেছেন, ধন্যবাদ।
সরকারি চাকরি বাধা না?
হ্যাঁ, বাধা আসবে।
হ্যাঁ,
সরকারি চাকরিতে পাওয়ার যোগ আছে, কিন্তু এই দারিদ্র দোষটা থাকার কারণে সরকারি চাকরি পেতে যতক্ষণ আপনি দোষটাকে ঠিক করবেন, সরকারি চাকরি পেতে বাধা আসবে।
ধন্যবাদ ফোন করার জন্য। আমি একটু বলে রাখি চেম্বার, কারণ 4 তারিখ কিন্তু শিলিগুড়িতে চেম্বার রয়েছে, যদি মনে করেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, বা অ্যাপয়েন্টমেন্ট দেখা হয়, আমি জানি না এখন আপনি পাবেন কি না সুযোগ।
শিলিগুড়িতে তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই আমার চেম্বার রয়েছে।
হ্যাঁ, 6 তারিখে শিলচর, 11 তারিখ বহরমপুর, 13 তারিখ বর্ধমান, 15 তারিখ গৌহাটি, 17 তারিখ কৃষ্ণনগর, 19 তারিখ দুর্গাপুর, 21 তারিখ কোচবিহার। এদিকে পেয়ে যাচ্ছেন আপনারা 23 তারিখ সেপ্টেম্বরে মালদা, 25 তারিখ না 26 তারিখ হচ্ছে ব্যাঙ্গালোর, 27 তারিখ মুম্বাই, 30 তারিখ আন্দামান। আর ব্যাঙ্গালোরের ডেট, দিল্লির ডেটটা হচ্ছে 25শে অক্টোবর, আর সেপ্টেম্বরের 28 তারিখ কিন্তু হলদিয়াতেও পাচ্ছেন। কিন্তু যোগাযোগ করতে হবে আপনাকে আগে থেকে, বুকিং করুন। সমস্ত চেম্বারের জন্য বুকিং নাম্বার 8584038631, 8584038635 অথবা 8584038637। যদিও এইভাবে আমি বললে আপনারা মনে রাখতে পারবেন না, খুব স্বাভাবিক।
দুর্গাপুরের ফোন নাম্বারটা খালি আলাদা, 9748749041, এটা দুর্গাপুরের ফোন নাম্বার।
হ্যাঁ, 41,
আর কলকাতা সংলগ্ন আমার দুটো চেম্বার রয়েছে, একটা গড়িয়াহাটে, ঠিক গড়িয়াহাটে যশ মানে ক্রসিংয়ে, দক্ষিণ কলকাতা গড়িয়াহাটে, আর বারাসাতে, বারাসাতে একদম ডাকবাংলো মোড়ে আমার চেম্বার রয়েছে।
দক্ষিণ কলকাতার গড়িয়াহাট,
তো ওদের ফোন নাম্বারগুলো আলাদা দেখবেন।
8584038640,
আর যারা আসতে পারছেন না, ধরুন দুর্গাপুজোর মধ্যে আসতে পারবেন না কিন্তু বাইরে রয়েছেন, তারা অনলাইনে দেখাতে পারেন। হ্যাঁ, অনলাইনে আমি ভিডিও কনফারেন্সের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা বলি এবং হরস্কোপ এবং যদি প্রতিকার লাগে সেটা আপনার বাড়িতে পৌঁছে যাবে।
8017301562। একদম, ধন্যবাদ। আপনারা ফোন করতে থাকুন, কিন্তু পাশাপাশি আমি দাদার কাছে একটু আসবো। দাদা, যে বিষয়টা আপনি বলছিলেন যে নবমীর তিথির একটা সুবর্ণ জায়গা।
তাহলে একটা নবম, দেখো নবমী তো আমাদের মহানবমী দুর্গাপুজো।
আচ্ছা, আরেকজন বন্ধু রয়েছেন, নিয়ে নেবো ফোনটা।
আচ্ছা নিয়ে নি।
নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে ফোন করছেন?
হ্যালো হ্যালো, আমি আগরতলা থেকে বলছি, আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ বলুন, অনুষ্ঠান তো নিশ্চয়ই দেখা হয়।
আমার ছেলে, হ্যাঁ দেখি, সব সময় দেখি আমি।
হুম হুম, ডেট অফ বার্থ?
আচ্ছা, যারা অনলাইনে এসে দেখাবে
হ্যাঁ,
হ্যাঁ, আমার রিলেটিভও গেছিল।
আর যারা অফলাইনে দেখাবে, মানে ভিডিও কলে দেখাবে,
হুম,
হ্যালো।
তারা সবাই কিন্তু এই সৌভাগ্য প্যাঁচাটা কিন্তু পাবে এখন, বাই কোরিয়ারে চলে যাবে।
পাবেন। বেশ, আচ্ছা, কেউ এসেছিল আপনার চেনা শোনা বা জানা?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার রিলেটিভ গেছিল।
আচ্ছা, তিনি যে সমস্যাটা নিয়ে এসেছিল এখন ভালো আছেন?
আমি এখন ভালো আছে, এখন ভালো আছে।
অনেক ধন্যবাদ। বলুন।
আমার ডেট অফ বার্থ হলো আমার ছেলের 25/11/1990।
না, আগে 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 নামটা বলুন।
Samrat Deb.
হ্যাঁ, ডেটে এবার ডেট অফ বার্থ বলুন।
সম্রাট,
25/11/1990।
25/11, মানে 25 নভেম্বর, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, 90।
1990, 90 সালে জন্ম, 34 বছর বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলুন সময় বলুন।
সময় হয়েছে দুপুরবেলা 1:35।
1:35। আচ্ছা, কোথায় জন্মস্থান?
হ্যাঁ, আগরতলা।
আগরতলায় জন্ম। বেশ, দেখি কি বলছে আপনার ছেলের হরস্কোপে কি আছে।
হুম
34 বছর বয়স, আগরতলায় জন্ম, এইটা হচ্ছে হরস্কোপ। জন্মবার যেটা দেখাচ্ছে সেটা দেখাচ্ছে এটা রবিবার ছিল।
হুম হুম হুম
মীন লগ্ন, কুম্ভ রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, দেবারিগণ বা রাক্ষসগণের জন্ম, এই হচ্ছে হরস্কোপ, জন্মছক। প্রথম কথা হচ্ছে যে 34 বছর বয়স, কুম্ভ রাশি, শনির সাড়ে সাতি, তো মানে খুব ভোগাবে এই সময়টা। হ্যাঁ, নেগেটিভ সাড়ে সাতি চলছে, এখনো 4 বছরের মতো রয়েছে,
হুম। কত কত
বাবা অনেকটা সময়।
কিন্তু কেরিয়ারে সেইভাবে গ্রোথই আসতে দেবে না। তার মধ্যে গুরুচণ্ডালী দোষ রয়েছে, বৃহস্পতি কেতু একসঙ্গে।
হুম।
বুঝতে পারছেন? ওকে চাকরি বাকরির ব্যাপার নিয়ে খুব ভুগতে হবে, এখন কেরিয়ারের জায়গাটা খুব স্ট্রাগল করছে।
হ্যাঁ,
ঠিক বলছি কি না?
এটাই কি জানবার জন্য আপনি ফোন করেছিলেন?
এটা জানবার জন্য।
খোলামেলা
হ্যাঁ, তো এখনো 4
হ্যাঁ,
আলোচনা করুন, একদম
বছর সাড়ে সাতি আছে। তা আপনি এতদিন বসে আছেন কেন? TV র অনুষ্ঠান দেখেন না, অ্যাস্ট্রোলজির প্রোগ্রাম শোনেন না?
দেখছি তো।
যে
আপনার সঙ্গে
কুম্ভ রাশির আগরতলার নামটা লেখান, আগরতলার নাম্বার যাচ্ছে।
আপনার সঙ্গে
আর যদি তাড়াতাড়ি দেখাতে চান অনলাইনে যোগাযোগ করুন,
ঠিক আছে,
সেটাই বেস্ট হবে।
অনলাইনে এক সপ্তাহের মধ্যে ডেট পেয়ে যাবেন।
ঠিক আছে,
ডেট পেয়ে যাবেন, কারণ অফলাইনে সহসা এরকম হট করে হয়তো পাবেন না।
অনলাইনে ভালোভাবে কথা বলতে পারবেন, যতক্ষণ ইচ্ছা আপনার যা যা জিজ্ঞাসা ততক্ষণ আমি সময় দেবো অনলাইনে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অনলাইনে ঠিক আছে।
হ্যাঁ
8017301562। ধন্যবাদ ফোন করার জন্য দাদা, আসবো আলোচনায়।
হ্যাঁ, আসবো আলোচনা শেষে। আমি কালকে কুবেরটা দেখাবো, দুটো একসঙ্গে দেখালে ভালো হতো। আজকে কুবেরজিটা মানে দেখানো যাচ্ছে না, যে আমি একটু লাস্ট মানে আজকে দেখিনি। দেখুন, এইটাকে বলা হয় সৌভাগ্য সূচক পেঁচা। এটা বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত একটি উপকারী জিনিস। বাড়িতে নজর দোষ দূর করে, কালা জাদু, তুকতাক, জাদুটোনা, ভৌতিক উপদ্রব থাকে না। যাদের বাড়িতে বহু অর্থ ব্যয় হয়, অর্থ থাকতে চায় না, সেটা থাকে। এটা সৌভাগ্যদায়ক জিনিস। একটু বড় করে দেখাতে বলবো, আর একটু বড় করে। এইটা পুরো মেটালের তৈরি, অষ্টধাতুর তৈরি। চোখ দুটো অরিজিনাল জেড স্টোন দেওয়া রয়েছে, অরিজিনাল জেড স্টোন চোখ দুটো। এবং এইটা বাড়িতে ঠিকমতো আমি নিয়ম বলে দেবো, কোথায় রাখবেন সেটাও বলে দেবো। প্রতিষ্ঠা করলে বাড়িতে অত্যন্ত সৌভাগ্য আনে। এর আরও উপকারিতা রয়েছে, পরের দিন আমি বলবো। মহানবমী পর্যন্ত, মহানবমীর দিন এটা প্রতিষ্ঠা করবেন। এবারে নবমী পড়েছে বৃহস্পতিবার, দুর্গাপুজোর আগে পর্যন্ত যারা আমাকে যে চেম্বারে দেখাবেন অনলাইনে বা অফলাইনে, সবাই এইটা উপহার হিসেবে পাবেন। এটার ওজন হচ্ছে 750 গ্রাম, 750 গ্রামস মেটালের অরিজিনাল।
বাবা,
এবং তার মধ্যে আরও বিভিন্ন রকম স্টোন রয়েছে, আরও বিভিন্ন রকম স্টোন রয়েছে, ছোট ছোট অনেক ধরনের স্টোন দেওয়া রয়েছে। এটা প্রতিষ্ঠা করুন, বাড়িতে রাখা এটা অত্যন্ত শুভ, বাড়িতে উন্নতি করায়, বাড়ির বাস্তুদোষ দূর করায়। বিশেষ করে ঈশান কোণে যাদের বাথরুম রয়েছে তাদের বাড়িতে কোনো এনার্জি থাকে না। ঈশান কোণ যদি কাটা থাকে সেই বাড়ি, মানে ঈশান কোণ যদি কাটা, সেই বাড়িতে এনার্জি থাকে না, উন্নতি হতে চায় না। এই সৌভাগ্য পেঁচা বাড়িতে রাখলে খুব উন্নতি হয় সেই বাড়িতে।
একদম। আগামীকাল কিন্তু আবারও 12টা 5 মনে রাখবেন, আপনারা অবশ্যই জানেন, প্রত্যেক মঙ্গল শনি সন্ধ্যে 6টা বেজে 35 মিনিট, প্রত্যেক বুধ এবং রবি বেলা 12টা বেজে 5 মিনিট। তো এখানেই থামতে হবে, হাতে তো সময় নেই। ধন্যবাদ জানাবো দাদা আপনাকে, ধন্যবাদ অবশ্যই আপনাদেরকেও জানাই। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।